Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে হাকিমপাড়াতে একটি বাড়ি নিয়ে এসেছি। দেখো, বাড়িটা হচ্ছে এটা, একদম ব্র্যান্ড নিউ বাড়ি, ইনকমপ্লিট অবস্থায় আছে। মেঝেটা অনেক উঁচু, ছাদ দেওয়া আছে, ছাদের উপরে পিলার করা। আমি সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। টোটাল জমি আছে 2 কাঠা, আর রেকর্ডে আছে 1.5 কাঠা, হাফ কাঠা দখলে থাকবে। এটা হলো বাড়ির সাইড থেকে দেখিয়ে দিলাম। নতুন বাড়ি, এখনও কমপ্লিট হয় নাই। জলপাইগুড়ি হাকিমপাড়াতে আছে, মানে ওই সদর হসপিটালটা, সদর হসপিটালের ঠিক পেছন দিকেই পড়বে এটা। 10 ফুটের রাস্তা দিয়ে আছে। বাড়ির আশপাশ সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। 1.5 কাঠা উঠবে বাড়ি, দখলে থাকবে 2 কাঠা। বাড়ির দাম আছে 23 লক্ষ টাকা। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কারো কোনো ইনকোয়ারি থাকলে পরে যোগাযোগ করে নিও। বাড়ির ভিতরটা আমি দেখিয়ে দিলাম। অনেকগুলো পিলার করা আছে, আর তিনতলা ফাউন্ডেশনের স্ট্রাকচার করা। ভিটি অনেক উঁচু, সিঁড়ির ঘর করা আছে, সিঁড়ির ঘরটা কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি একটু পরে। মাঠের মধ্যে আছে বাড়িটি, 10 ফুটের রাস্তা। এ হলো রাস্তা জলপাইগুড়ি হাকিমপাড়াতে। আশেপাশে বাড়িঘর, আর এই হলো সদর হসপিটালটা, তার ঠিক পেছনে।